হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সামনে আমি অনেকটা দিন পরে আসলাম নতুন করে, কারণ ইচ্ছে করছে, মাঝখানে করিনি আর সেভাবে করা হয়নি। তো ভাবলাম যে না, এখন একটু শুরু করি। দেখতে পাচ্ছ আমরা একটা বাইরে একটা জায়গায় এসেছি, বাইরে বলতে একদম ভারতেরই বাইরে চলে যাচ্ছি কিছুক্ষণ পর। তো আমরা এসছি মানে আমাদের চোপড়া বাড়ি থেকে এসছি আলিপুরদুয়ার। তো আলিপুরদুয়ার থেকে আমরা এখন বিদেশ যাচ্ছি। বিদেশ যাচ্ছি বলতে আমাদের পাশে আলিপুরদুয়ার পাশে ভুটানে। তো এখানে এসেছি, তো এখানে একটু দাঁড়িয়ে আছি। এখনো আমরা ভুটানে যাইনি, মানে একদম তোমাদের দেখাচ্ছি যেটা আমাদের ইন্ডিয়ার প্রাচীর আর ওই পাশেই ভুটান। তো এখানে আমাদের কতগুলো নিয়ম আছে যেগুলো করে নিচ্ছি, তারপর ভেতরে যাব। তো তোমাদের আমি ভেতরে যাব, তো তোমাদের আমি দেখাচ্ছি যে আমরা কোন জায়গাটায় দাঁড়িয়ে আছি। তো বন্ধুরা দেখো, এই যে প্রাচীরটা, এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ার প্রাচীর আর ওই পাশেই হচ্ছে ভুটান। তো এখান থেকে পাহাড়টাও দেখা যাচ্ছে, খুব সুন্দর একটা জায়গা। তোমাদের ভেতরে গিয়ে সম্পূর্ণটাই দেখাবো। তো এখন আমরা যাই, মানে এখানে দাঁড়িয়ে আছি কারণ এখানে সমস্ত ডকুমেন্টসগুলো জমা দিতে হবে। ডকুমেন্টসগুলো জমা দিতে হবে মানে দেখাতে হবে। তো এখানে কতগুলো রুলস আছে, তো আমাদের সবারই যারা যারাই আসবো, তোমরাও যদি কখনো ঘুরতে আসতে চাও তো অবশ্যই মানে ভোটার I card বা আধার কার্ড ওই ওগুলো নিয়ে আসতে হবে, যেগুলো দেখাতে হবে। তো এখন আমাদের সাথে আমরা সবাই আছি, তো আমার ছেলেটাও আছে। আর বাচ্চাদের হলে বাচ্চাদের আধার কার্ড থাকলে আধার কার্ড, আর অবশ্যই নাহলে বার্থ সার্টিফিকেটটা নিয়ে আসতে হবে। তাহলে ওটা দেখালেই আর কোনো অসুবিধে নেই, এমনি কোনো অসুবিধে নেই, ওগুলো লাগবে। আর এগুলো তো অবশ্যই দরকার, যেগুলোর জন্য প্রুফ সবারই একটা, সেজন্য ঠিক আছে। আর কথা বলছি না, তোমাদের ভেতরে গিয়ে আরো অনেক কিছু দেখাবো।
তো দেখো আমরা এখানে একদম ভুটান গেটের সামনে দাঁড়ানো, মানে ওই ভেতরেই ভুটান। তো এখানে দাঁড়িয়ে একটু ছবি তোলার জন্য সবাই রেডি হয়ে গেছিলাম যে গেটটার সামনে দাঁড়িয়ে সবাই মিলে একটু ছবি তুলি। ওই দেখো ব্রতও চলে যাচ্ছে, আমি, মা, দিদি, ব্রত, তারপর ভাইরাও ছিল, একে একে সবাই মিলে একসাথে এক জায়গায় ছবি তুলেছি। তো তোমরা দেখতে থাকো আর ভিডিওটা এনজয় করতে থাকো।
ভুটানে প্রবেশ করে গেলাম। এই যে আমাদের ব্রত আর ব্রতর বাবা দেখো, আর আমাদের সাথে আরো অনেকে আছে। তো আমরা একটু আটকে গেছিলাম কারণ আমাদের আরো মানে সবকিছু দেখাতে চেক করতে একটু দেরি হলো। তো এখন আমরা ফাইনালি ঢুকে যাচ্ছি। তোমাদের ব্যাগটা দেখা, সামনে আমার দিদি, তো এদিকে দেখো। এই দেখো, এই যে আমরা ভুটানে ফাইনালি ঢুকে গেছি। এই যে আমরা ঢুকেই মাত্র গেটটা দিয়ে জাস্ট ঢুকেছি। এই যে এখানে, এখান দিয়ে মাত্র বেরোলাম, ওই পাশে ইন্ডিয়া আর এখানে ভুটানে মাত্র গেটটা দিয়ে ঢুকলাম। তো এখন আমাদের গাড়িতে করে এসছি, তো গাড়িটা গাড়ি রাস্তা দিয়ে চলে এসছে। তো আমাদের একটু দেরি হলো। সামনে আমাদের মা, আমার ভাই, ভাইয়ের বউ, আমাদের মানে আমার দিদির হাজবেন্ড সবাই আছে। তো চলো তোমাদের সবাইকে দেখাচ্ছি।
তো আমরা সবাই সেখান থেকে আবার গাড়িতে করে রওনা দিয়ে দিলাম। তো একটু উপরে উঠেছি, অনেকটাই উপরে উঠেছি। তো আস্তে আস্তে যাচ্ছিলাম, তোমাদের চারপাশটা দেখাচ্ছিলাম। তো তোমরা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। আর রাস্তাগুলো ভালোই চওড়া, কোনো অসুবিধেই হচ্ছিল না, মানে ভালোই যেতে, অনেক গাড়ি ঘোড়া যাচ্ছিলো। তো রাস্তাটা খুবই ভালো। আর এছাড়াও ভুটানের ভেতরটা এতটা সুন্দর যে এতটা মানে পিসফুল জায়গা, তোমরা সবাই আসলে বুঝতে পারবে। ওখানে কোনো মানে যারা এসেছো হয়তো জানো, আর কোনো সমস্যা কিছুই হয়নি। আর যতটুকুনি গেট দিয়ে ঢুকতে যতটুকুনি প্রয়োজন ছিল ওগুলো তো করারই প্রয়োজন, আর ওগুলোই করেছে। তো দেখতে থাকো আর এনজয় করতে থাকো। আর এটা আমরা গিয়ে পৌঁছেছিলাম, এখানে আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। যখন ভেতরে ঢুকতে ঢুকতে আমাদের অনেকটাই বেজে গেছিলো, আড়াইটার মতো বেজে গেছিলো। তো এখানে ছিল, এখানে যে জায়গাটা এসে মানে এসে পৌঁছালাম, তো এখানে আমরা একটু খাওয়া দাওয়া করেছিলাম, একটা রেস্টুরেন্ট মতো আছে।
হ্যাঁ তাই
তো এই যে দেখো সবাই মিলে খেতে বসে গেছি অলরেডি। যে মা, বিউটি, ব্রত, ব্রত খুব আনন্দ সহকারে খাচ্ছিলো, মোমো খাচ্ছিলাম বিশেষ করে, আর চিপস আর লাস্সি টাস্সি কী কী নিয়ে বসেছি দেখতেই পাচ্ছ তোমরা।
এই দেখো সবাই বসে গেছে, সবার খুব খিদে পেয়ে গেছে, যে যার মতো নিয়ে বসে গেছে। তো আমরা একটা এখানে একটা রেস্টুরেন্টে ঢুকেছি, তো ওখানেই যা যা অর্ডার করা হয়েছে তাই খাচ্ছি, খুবই খিদে পেয়ে গেছে সত্যি।
সবাই মিলে খাচ্ছিলাম। ওইদিকে আবার দিদি আবার হালকা টিফিনও নিয়েছিল। দিদি নিয়েছিল হচ্ছে বিশেষ করে মার জন্য, আর তার মধ্যে থেকে আমাদেরও হয়েছিল, ম্যাগি করে নিয়েছিল আর পরোটা করে নিয়েছিল।
বন্ধুরা দেখো এত সুন্দর জায়গা, যে কোথায় দেখো তোমাদের, মানে অনেক অনেক সুন্দর সুন্দর জায়গা।
তো ওগুলোও খাচ্ছিলাম, সাথে এগুলোও খাচ্ছিলাম। আর
মাত্র আমরা এখানটায় একটা জায়গায় খেতে বসলাম, তারপরে এখানে উঠলাম। তো এখানে একটা বললো যে ব্রিজ আছে, তো আমরা সামনের দিকে যাই, তারপরে বুঝতে পারবো। দেখো কি সুন্দর, সামনেই পাহাড়টা, আরো আমরা উপরে, আরো ওই পাশে আরো পাহাড়, আর ওই দেখো নিচে শহরটা, কি দারুণ। বুঝতেই পারছি না, মনে হচ্ছে আমার মানে সামনে একটা ছবি করে রেখেছে এরকম মনে হচ্ছে।
চরের মধ্যে না?
আর এই দেখে দেখো, বাবা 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 যায় না।
এটা কোন শহর? মনে হয় কি সিনেমায় যে দেখি জয়গা, এটা তো চরের মধ্যে মনে হয়। তাহলে হরকা বান আসলে পরে সব তোর এলোমেলো করে দিবে না?
তো বন্ধুরা দেখো আমরা যেখানে এসেছি তোমাদের সামনে যে দেখালাম জায়গাটা, আর এটা হচ্ছে মন্দিরের সামনাটা। তো এটা যতদূর শুনেছি গুম্ফা মন্দির সবাই বলছিল। তো এই মন্দিরের সামনেটাও এতটা সুন্দর যে এখানটা এখানটাতেই আমাদের অনেকক্ষণ ইচ্ছে করছিল যে না এখানে বসে থাকি। তো এই মন্দিরের উপরে উঠে গেছিলাম। তো এই যে উপরটা, গেটটা তখন বন্ধ ছিল, কারণ ওনাদের হয়তো তখন মানে প্রে করছিল, সবাই মিলে প্রার্থনা করছিল, সুন্দর একটা আওয়াজ হচ্ছিল চারপাশ দিয়ে। আর আমরা এই যে এই সবাই যখন প্রে হচ্ছিল, ওনারা যারা ছিলেন ওখানকার, ওনারা এই মন্দিরটা চারপাশ দিয়েই মানে রাউন্ড করে করে ঘুরছিলেন। আর আমি অত কিছু জানি না, সেজন্য আমি বলতে পারছি না, কিন্তু বুঝতে পারছিলাম এই যে ওনারা মানে যতক্ষণ প্রে হচ্ছিলো ততক্ষণ ওনারা সাইড দিয়ে এরকম ঘুরছিলেন। তো এই যে সামনে দিদি, আর এই যে দেখছো তো আমরাও চারপাশ দিয়ে ঘুরলাম কিছুক্ষণ, মানে এতটাই ভালো লাগছিল জায়গাটা। তা আমি একদম ছোটোবেলায় গেছিলাম, তখন আমি কোন ক্লাসে পড়ি আমি তাও বলতে পারবো না, হয়তো ফাইভ সিক্সে পড়ি কিনা তাও জানি না, এরকমই হবে হয়তো। আমি আমার ভাই আর আমার জেঠু জেঠিমণির সাথে গেছিলাম। তো এখন আমি এতদিন পরে এসেছি, আমার সেরকম কিছুই মনে ছিল না। তো খুবই ভালো লাগছিল এসে এখানে। তো তোমরা দেখতে থাকো আর এনজয় করতে থাকো পুরো ভিডিওটা।
তো বন্ধুরা এখন আবার আমরা এখন আরেকটা জায়গায় যাচ্ছি। তো এখান থেকে বেরিয়ে গেলাম, তো ওরা সামনের দিকে হেঁটে যাচ্ছে সবাই। আর এই যে আমার মা আর আমার ভাই আর আমার ভাইয়ের বউ। তো চলো আবার আবার
এখন আমরা আবার গাড়িতে উঠে মানে সেই যে হ্যাঙ্গিং ব্রিজটা, সবাই বলছিল যে এখানে একটা হ্যাঙ্গিং ব্রিজও আছে, তো সেদিকে যাচ্ছিলাম। এখান থেকে আবার একটু আবার নিচে নেমে আবার আরেকটা রাস্তায় যেতে হয়েছিল। তো ওটাও আমরা যাচ্ছিলাম, ভালোই লাগছিলো। আবার সেই রাস্তাটাতেই যাচ্ছিলাম, খুবই সুন্দর লাগছিলো। আর এর থেকে আরও উপরে সোজা উঠে গেলে ছিল হচ্ছে যেটা বলে কি বলবো, থিম্পু। তো ভুটানের ওটা আরেকটা সুন্দর জায়গা। তো ওখানে যাওয়া হয়নি কারণ অনেকটা দূরে, ওটা প্রায় পাঁচ ঘন্টার মতো লেগে যাবে।
ওই একটু বাদিকে ভিডিও করো, দেখো।
তো আমরা যেদিন গেছি সেদিনই রিটার্ন করেছি। তো এখন যাচ্ছি, দেখো এই পাশের রাস্তাটা এত সুন্দর, মানে এই পাশ দিয়ে যে পাহাড়টা যা লাগছিল দেখতে, মানে কি বলবো বলার কিছুই নেই।
কি দারুণ জায়গাটা। এখানে তো কোনো বাড়ি নেই, এখানে কোনো বাড়ি নেই না।
তোমরাও দেখতে থাকো আর আনন্দ করতে থাকো।
আজ তো ওই যে বাড়ি করতেছে রেশ নাই। যদি এখানে বাড়ি হতে আসতি জংশন নাই মা।
<laughs> হুম,
হ্যাঁ, ওই বাড়ির অবস্থা দেখো, জল।
তো আমরা এখানে এই হ্যাঙ্গিং ব্রিজের সামনে চলে আসলাম। তো এখানে দেখো পাহাড়টা, যেখান থেকে চুইয়ে চুইয়ে জল পড়ছিল। তো ও তখন আমাকে বলছিল দেখো এই যে চুইয়ে চুইয়ে, আমাদের সবাইকেই বলছিল দেখো উপরে পাহাড় থেকে ফোঁটা ফোঁটা জল পড়ছিল, মানে রোদ তাও ওরকম হচ্ছিল, হয়তো উপরে জল জমে আছে, কিছু একটা হবে হয়তো। তো এখানে সামনেই ব্রিজটা, বুঝতে পারছিলাম না কোনটা হ্যাঙ্গিং ব্রিজ, তো পাশে দেখলাম সাইড দিয়ে একটা হ্যাঙ্গিং ব্রিজ। আর ওখানে তো আমার যেতেই ভয় করছিল, তবে ওরা সবাই গেছে সেই ব্রিজটা দিয়ে, আমারই একমাত্র এতটাই ভয় করছিল যে আমি যেতে পারিনি। দুবার গিয়েও আমি রিটার্ন করে এসেছি। আমি আর মাই এই পারে দাঁড়িয়েছিলাম।
তো এই দেখো ব্রিজটা, হ্যাঙ্গিং ব্রিজটা।
এই যে ভাইরা যাচ্ছে, ওরা সবাই গেছিলো, এমনকি ব্রতও পর্যন্ত যেতে পেরেছে, আমার পক্ষে যাওয়া সম্ভব হয়নি।
ভাই আর বিউটি আগে যাচ্ছে আর আমরা আস্তে আস্তে আসছি।
তো এখানেই লাস্ট আমরা ঘুরেছিলাম, তারপর আমরা বাড়ির দিকে আবার রিটার্ন করেছি, এই দেখতেই পাচ্ছ। তো আমরা আবার সেখান থেকে ফিরে এসেছি, বাড়িতে পৌঁছে গেছি আমরা সাতটার মধ্যে আবার চলে এসেছি।
ওকে,
বাড়ি থেকেই বেরিয়েছিলাম বারোটার সময়, আর সাতটার দিকে আমরা বাড়িতে চলে এসেছি। তো এসে ভালোই লাগছিলো। আমি কিন্তু এতটাই টায়ার্ড হয়ে গেছিলাম যে আমি গাড়িতেই অনেকক্ষণ মানে সারাটা রাস্তা প্রায় ঘুমিয়ে এসেছিলাম। তো চলো টাটা, তোমরা সবাই খুব ভালো থাকো আর এনজয় করো।
এই যে নাও।
অবশ্যই তোমরা যদি পারো তো এখানেটা এসে ঘুরে যাবে।
কই
তো টাটা।
কি করবো ভিডিও?
খোলা আছে, ভিডিও করে দাও।